পিতা, আমরা সফল হয়েছি, আপনি সফল হয়েছেন। সরসুনা এখন মৃত। পুরোটা বলবার সময় আর পেলেন না হনুমন্ত। আবার দ্বিতীয়বার জলের তলা থেকে উঠে এলো সরসুনার বিকট হামুখ। কোনো কিছু বুঝে উঠবার আগেই অন্ধকারের অতলে তলিয়ে যেতে লাগলেন পবনদেব, হনুমন্ত সমেত সুমন্ত। তাদের পেটে পুড়েই সরসুনা আবার মুখ বন্ধ করে ডুব মারল জলের অতলে। সুমন্তর ঠিকানা এখন তার পেটের কোন অতলে কে জানে। হনুমন্ত, বৎস হনুমন্ত, তুমি এখন ঠিক আছো তো পুত্র? হনুমন্তের চেতনা তখনও ফেরত আসেনি। তারই মধ্যে তার মনে হল যেন অন্ধকারের কোন গহীন অংশ থেকে ভেসে আসছে পিতা পবনদেবের গলা। কোনো এক ঝটকায় ঘুম ভেঙে গেল তার। অর্ধবিলুপ্ত চেতনা আবার ফেরত চলে এলো সম্পূর্ণভাবে, কিন্তু শরীর এখনও খুব দুর্বল। কোনো মতে একটা হাত তুলতে পারলেন তিনি। এর অর্থ তিনি ঠিক আছেন। এখনই উঠবার চেষ্টা করো না, তুমি বরং হেলান দিয়ে বসো, একটু বিশ্রাম নাও। ততক্ষণে দেখি বাকিদের কি হাল। সঞ্জীবনী, সোমদেব, কৃষ্ণগায়া, যামিনী, তোমরা ঠিক আছো তো? একটু পরেই দেখা গেল সবাই ঠিকঠাক আছে, কারোরই মৃত্যু হয়নি, সকলেই অল্প বিস্তর চোট আঘাত পেয়েছে মাত্র। যাক, এটি একটি স্বস্তির বিষয়। আমরা এখন কোথায় পিতা? সরসনার পেটের ভিতর পুত্র। কি সর্বনাশ পিতা, আমরা কি এখনো জীবিত? এখনো অবধি হ্যাঁ। তাহলে আমরা এর পেট থেকে বেরোতে পারছি না কেন? আমরা এখন বন্দী পুত্র হনুমন্ত। অদৃশ্য কিছু শক্তি সুমন্তকে এমন আষ্টেপৃষ্ঠে জড়িয়ে রেখেছে যে আমরা নড়তে পারছি না এই জায়গা থেকে। তাহলে কি আমরা আজীবন বন্দী? ধৈর্য ধরো পুত্র, আগে আলোচনা সেরে নি, দেখি অন্যান্যরা এই বিষয়ে কি বলে। আপাতত মনে হচ্ছে ওরা আমাদের প্রাণে মারবে না। তা করবার থাকলে এইভাবে গিলে ফেলত না, মারণ রশ্মি প্রয়োগ করে আগেই আমাদের মেরে ফেলত। আগে কিছুক্ষণ নিজের সহকর্মীদের সঙ্গে একটু আলোচনা সেরে নি, এই মুহূর্তে আর কিছুতে হাত দিও না।
এরপর বেশ কিছুক্ষণ পবনদেব কথা বললেন তার অন্যান্য সহকর্মীদের সঙ্গে। কথা বলতে বলতে বেশ উত্তেজিত স্বরে কিসব নির্দেশ দিলেন অন্যান্যদের। এই আলাপচারিতা কিন্তু সশরীরে হল না। সামনে রাখা একটি বাক্সের গায়ে একটি লম্বা লাঠি মতন জিনিস উঁচিয়েছিল, সেখান থেকে নানা রকম স্বর ভেসে আসছিল। সেই অদৃশ্য স্বরগুলির সঙ্গে কথা বলছিলেন তিনি। অবশেষে সব বিষয় শুনে দরকারি নির্দেশ দিয়ে চুপ করে আসনে হেলান দিয়ে বসে পড়লেন পবনদেব। পাশে বসে এতক্ষণ ধরে পুরো প্রক্রিয়াটি ভালো করে পর্যবেক্ষণ করছিলেন হনুমন্ত। সুযোগ পেয়ে এতক্ষণে প্রশ্ন করলেন তিনি, কি হলো পিতা? খুবই দুঃসংবাদ পুত্র হনুমন্ত। সুমন্তর ডান দিকের ইন্ধনের কোনো একটি যন্ত্রাংশ বিচ্ছিন্ন হয়ে গিয়েছে, ওটি আর কার্য করছে না। এই ত্রুটি অনুসন্ধান করে খুঁজে বের করে কাজ চালানো গোছের মেরামত করতে হবে। দ্বিতীয়ত, সুরক্ষা বলয় কাজ করছে না, ওটিতেও কোনো গণ্ডগোল হয়ে থাকবে। তবে সৌভাগ্যের বিষয়, এইমাত্র জানলাম খুবই সামান্য সমস্যা, ছোটখাটো যান্ত্রিক ত্রুটি। যাই হোক, আপাতত বেঁচে থাকবার রাস্তা একটি। যেহেতু ওরা আমাদের কোনো ক্ষতি করছে না, তাই শান্ত ছেলে হয়ে বসে থাকাই আপাতত শ্রেয়। একটু প্রার্থনা অবশ্য এই সময় মন্দ হবে না। এই দুটিই আপাতত প্রধান। এছাড়া ক্ষেপণাস্ত্রগুলির মধ্যে একটি বিকল হয়ে পড়ে আছে। ইন্ধনগুলিকে এই অবস্থায় আরও কয়েকবার পরীক্ষা করে দেখা দরকার। ঘূর্ণন চক্রগুলিকে পরীক্ষা করে দেখতে হবে। সব মিলিয়ে প্রায় অর্ধবেলার কাজ। গুম মেরে বসে রইলেন পবনদেব, চোখ মুখ গম্ভীর, থমথমে। হনুমন্ত হাত বাড়িয়ে চেপে ধরলেন পবনদেবের হাত। পিতা, ভয় পাবেন না, আপনার এই অধম পুত্র আপনার সঙ্গে রয়েছে। হনুমন্তের কাঁধে একটা হাত রাখলেন পবনদেব, বললেন, আমি তোমার অপরাধী হনু, তোমাদের সকলেরই। আমার আরেকটু ধৈর্য ধরে বিষয়টা সম্মুখীন হওয়া উচিত ছিল। ক্ষণিকের উত্তেজনায় আমি ভুলেই গিয়েছিলাম যে ক্ষেপণাস্ত্র প্রয়োগে সরসনার ক্ষতি হওয়ার সম্ভাবনা কম। আর কিছু না হোক অন্তত শব্দ তরঙ্গ প্রেরক যন্ত্রটিকেও যদি সচল রাখতাম তাহলে এই বিপত্তি হতো না। আশা করি বরুণদেব সফল হয়েছেন লক্ষণ আর কাহ্নকে রৌরব রাজ্যে প্রবেশ করাতে। মেঘনাদ তার গবেষণা গৃহ সমেত ধ্বংস হলে একমাত্র তখনই আমরা এই নাগপাশ থেকে বেরোতে পারব। তার আগেই দরকার সুমন্তর সংশোধন প্রক্রিয়া সেরে ফেলা। এখন পুরো বিষয়টাই ওদের সাফল্যের উপর নির্ভরশীল। আসনে গা হেলিয়ে পুরো দেহ ছেড়ে দিলেন পবনদেব। তার হাত ধরে পাশে ঠায় বসে রইলেন হনুমন্ত। এখন প্রশ্ন একটাই, প্রভু লক্ষণরা সফল কাম হবেন তো?